বিশাল ঠান্ডার ওইদিকে দেখো পুরো সাদা সাদা একদম। নিচে কাজটা সেরে চলে এসেছি ওপরে, জামা কাপড় মেলবো। কালকে তো একটু মানে রোদ হয়নি, মানে সব জায়গাতে রোদ হয়নি, এমন টাইমে রোদ উঠেছে জামা কাপড় শুকায়নি। তো চলো জামা কাপড়গুলো একটু মেলে দিই কালকেরগুলো, আজকে আর এত সকালে কাচলাম না, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
So hello friend, good morning. তো সকাল সকাল দেখতে পাচ্ছ একদম কুয়াশা ভরা সকালে চলে এসেছি জিনিসপত্র মেলতে। এগুলো কি বলো তো আগের দিনের জিনিস, যেহেতু শীতকাল তো, আর ব্লগটা ছাব্বিশে জানুয়ারির একটু লেটে আসলো, কেননা মাঝে আমার শরীরটাও ভালো ছিল না, আর মাকে একবার দেখতে গেছিলাম দাদার কাছে। তো সব মিলিয়ে আমার ব্লগটা এডিট করতে একটু টাইম লেগে গেছে। তো যাই হোক, চলো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের ভিডিওগুলো আমি টাইম মতো দেখতেও পাচ্ছি না, চিন্তা করো না, দেখে দেবো। আর এই যে জিনিসগুলো দেখছি এগুলো আগের দিনের, খুব একটা ভালো করে শোকায়নি বলে আমি সকাল সকাল আগে মেলে দিচ্ছি। এগুলো শুকিয়ে গেলে আজকে যে কাছাকাছিগুলো সেটা আমি আবার দিয়ে দিতে পারবো। তো সকাল সকাল জিনিসপত্র মেলে না চলে এসেছি সিঁড়িতে, তখনও কেউ ওঠেনি। সকালে নিস্তব্ধ নীরবতা মতো কাজ করতে গেলে মন দিয়ে করলে খুব ভালো লাগে, সব চারিদিক শুনশান চুপচাপ। এই যে সিঁড়িটা দেখছো, আমি জামা কাপড় এনে মানে এখানেই জমা করি, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করি। তো চলো ফ্রেন্ডস, তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, আর ব্লগটা দেখতে থাকো। যেহেতু অনেক দিন আগের, তোমাদের মানে আশা করি ভালো লাগবে। এটা ছাব্বিশে জানুয়ারি ব্লগ, আর আজকে হচ্ছে যত সম্ভব তিন তারিখ কি চার তারিখ হবে, চার তারিখ চার তারিখ হ্যাঁ আমারই ভুল। তো যাই হোক, একটু লেট করে আসছে। তো আমার ভিডিও শ্যুট করা থাকে কিন্তু এডিটিংয়ের জন্য হয় না, দিয়ে ওঠে না, আমিও ভয়েস দিতে পারি না, মানে এতটাই সময়ের অভাব হয়ে গেছে আজকাল। জানি না কতদিন ইউটিউবটা চালাতে পারবো। তো যতদিন আমি মানে পারবো মনে করবো চালাবো তো চালাবো, একটা টাইম এসে বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু যতদিন আছি তোমাদের সাথে, তোমরাও আমার সাথে থাকো। চলো চলে আসলাম একদম রান্নাঘরে ব্রেকফাস্টে। একটু আলু কেটে নিই, আমার তো সকাল সকাল জানো সবজি কাটা মানে হচ্ছে ব্রেকফাস্টের তরকারি বানানোর জন্য। তো যাই হোক, আলুটা ছুলে নিই। এখনও নতুন আলু আছে, আমার তো নতুন আলু ফেভারিট, আর নতুন আলু সেদ্ধ খেতে না খুব ভালো লাগে, আর তরকারিও খুব ভালো লাগে। তো চলো আলু কেটে নিলাম, আলুটা একটু ধুয়ে নিই, ধুয়ে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, তাতে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর একটু মাখো মাখো হয়, খুব ভালোই লাগে। তো এই যে প্রেশার কুকার দেখছো না, তো রাতে ভাত করি এক কৌটো চাল করে আমাদের চারজনের হয়ে যায়। তো প্রেশার কুকারটা রাতে কোনো সময় ধুয়ে রাখি, কোনো সময় আবার একটু জল ঢেলে রাখি, নয়তো শুকিয়ে থাকে। তোমরা সবাই জানো যারা মানে ব্যবহার করে জিনিসপত্র। তো ফাইনালি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে আমি এই জায়গাটা একটু মুছে নেবো, যেহেতু জল পড়েছে। আবার চলে এসেছি ছাদে, দেখো ওইগুলো তো তুলে নিয়েছি। আর হাতে ব্যথার জন্য ভাবি কতদিন কেচে দিচ্ছিলো, এখন অনেকটাই ব্যথা কম, আমি এখন নিজে নিজেই কাচতে পারি।
তো ভাবির কাচাগুলো ওই আগেরগুলো তুলে, এই দেখো আগেরগুলো তুলে ভেজাগুলো একটু মেলে দেবো। তো ভেজাগুলো কি বলো তো আজকে মেললে না মোটামুটি শুকায়, রোদ তো ভালোভাবে ওঠে না, শীতকালে রোদ সবাই জানো, যতই ছাদে মেলি না কেন রোদ যদি ঠিক মতো না ওঠে জিনিস একদিনে শুকায় না, বর্ডারগুলো ভেজা থাকে, কোমরটা ভেজা থাকে প্যান্টের, এইভাবেই আর মানে চলছে আর কি। তো সব কিছু তারে ধরেনি, কিছুটা আমি ওই ছাদের কার্নিশেও মেলে দিয়েছি, বেশি কাছাকাছি হলে ছাদের কার্নিশেও মেলে দিই, যেহেতু একটা তার তো, আর দাদাভাই তার টাঙাতে সময় পায় না আর আমারও হয় না। এটা বহু দিনের যবে থেকে আমরা এই বাড়িতে এসেছি তবেকারের তার। যাই হোক, ওদিকে তো মেলামেলি সব হয়ে নিচে চলে আসলাম। নিচে এসে এ দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা টমেটো ফোড়ন দিয়ে আলুর তরকারিটা করে নিচ্ছি। সিটি বসিয়ে বললাম না, ওপরে মেলতে গেছিলাম, এসে দেখো আলুর তরকারিটা মোটামুটি ওই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা টমেটো ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো একটুখানি নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো চলো ফাইনালি তরকারিটা হয়েও গেছে। আর সকালে ঝটপট ঝটপট না করলে না খুব অসুবিধে হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ রুটিও হয়ে গেছে। এদিকে তো ব্রেকফাস্ট করে চলে এসেছি ছাদে, যেহেতু বলেছি ছাব্বিশে জানুয়ারি ব্লগ। তো এখানে দাদাভাই দেখো পতাকাটা টাঙিয়ে দিচ্ছে, আর এখানে দেশকে সম্মান জানানো হচ্ছে। কেউ ছিল না, ছেলে মেয়ে তখন নিচে ছিল, ডাকছিলাম ওরা আসছে আসছি বলে আসছিল না, আমি ভিডিওটা ছোট করে করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপর সোজা স্নান ধান করে চলে এসেছি একদম রান্নাঘরে। তো বললো আজকে স্পেশাল কিছু বানাও, করেছি হচ্ছে হোয়াইট পোলাও করেছি আর চিকেন কষা। তো দেখো চিকেন কষাটা একদমই কষা করিনি, জাস্ট একটু গ্রেভিও রেখেছি, কেননা নতুন আলু সঙ্গে থাকে টেনে নেয়। তো দেখতে তো দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর করেছি টমেটোর চাটনি, এটা আমার আর দাদার জন্য, ছেলে মেয়ে খায় না, ছেলে যাওয়া বা মুখে দেবে, মেয়ে তো মুখেই দেবে না আমের চাটনি ছাড়া। আর এই দেখো পোলাওটা দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও সুন্দর হয়েছিল। এটা ফার্স্ট করলাম, আমি হলুদ পোলাও করি বেশি, কিন্তু সাদা পোলাওটা এই ফার্স্ট করলাম। আমি পোলাও ফ্রাইড রাইস খুব একটা পছন্দ করি না, সবার জন্য করি, আমি করে খাওয়াতে ভালোবাসি। আমি ভালোবাসি না তো কী হয়েছে, ওরা তো ভালোবাসে, তাই ওদের জন্য করলাম। আর এই দেখো সবাইকে দিয়ে দিচ্ছি একসঙ্গে, মানে কোনো স্পেশাল দিনে না একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। দাদাকে দিয়ে দিলাম, সঙ্গে মেয়ে ছেলে, আর এই যে কড়াইতে সাদা পোলাওটা। আর এটা ছিল আমার জন্য স্পেশালি বেগুন পোড়া। আমি সকালে সাদা ভাত রেখে দিয়েছি, ছেলে নিচে বসেছে, টেবিলে জায়গা হচ্ছিলো না বলে, সব জিনিসপত্র আছে তো। আর মেয়ে বললো মা আমি নিচে ওপরে খাই, আমি যে খা তুই, আমি আর ছেলে নিচে খেয়েছি, আর দাদা আর মেয়ে ওপরে খেয়েছে। তো কেমন লাগলো আজকে ব্লগটা, আর পোলাও সাদা পোলাও আর চিকেন কষাটা অবশ্যই জানাবে দেখতে কেমন হয়েছে, খেতে কিন্তু ভালো হয়েছে, যেহেতু অনেক দিন আগের ব্লগ তো আমরা খেয়ে নিয়েছি, ওই জন্য রিভিউটা দিতে পারছি। আর এই যে চিকেনটা দেখেছো কেমন কষা কষা হয়েছে, একটু গ্রেভি রেখেছি বললাম। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে।